দেখো বন্ধুরা, এত গরম পড়েছে যে gopal সোনাদেরও তো ঘরের ভেতর গরম লাগছে স্বাভাবিক, তাই একটু বিকালবেলা ওদেরকে নিয়ে আসলাম ছাদে। বাইরে অতটা হাওয়া নেই, কিন্তু ভাবলাম যে একটু সবসময় তো ঘরেই বসে রয়েছে, তাই ভাবলাম একটু ছাদে যাই আর ওদেরকেও একটু নিয়ে যাই ছাদে, একটু ঘুরিয়ে আনি বাইরে থেকে। আর একদম কিছু পরাইনি ওদেরকে, খালি গা করে রেখেছি দেখো, শুধু একটু প্যান্টু পরিয়ে রেখেছি, কারণ গরম লাগবে খুবই, ছোট মানুষ তো সেই কারণে আমিও একটু ছাদে আসলাম আর ওদেরকেও নিয়ে আসলাম। ভাবলাম হয়তো অনেকটা হাওয়া হয়তো দেবে, কিন্তু অতটা হাওয়া দিচ্ছে না। তো এই নিয়ে ঘুরছি ওদেরকে। তোমরা এই গরমকালে বিকালগুলো কিভাবে কাটাচ্ছ আমাকে একটু বলো। আমি তো ছাদে একটু আসছি হাওয়ার আশায় যে একটু হাওয়া দেবে হয়তো, কিন্তু দেখো একটুও হাওয়া নেই, এক ফোঁটাও হাওয়া নেই। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, এই দেখো কাঠগোলাপ ফুটেছে আমাদের গাছে, কি সুন্দর। এখানটা পুরো ভর্তি হয়ে এক গুচ্ছ ফুটেছে। আর এইখানটাতেও কুড়ি হয়েছে, এখানে দুটো ফুল ফুটেছে, তো সুন্দর লাগছে দেখতে। দেখো গাছটাও অনেক বড় হয়ে গেছে আগের থেকে। কোনো একদিন দেখবে একটা কাঠফুল মানে কাঠগোলাপ তুলে আমি একটু কানের পাশে দিয়ে ভিডিও বানাচ্ছি, হয়তো দেখতে পারবে তোমরা। তো চলো আমি এখন gopal সোনাদের নিয়ে একটুখানি ঘুরু ঘুরু করি, তারপরে সন্ধ্যা হলে আবার ওদেরকে নিয়ে যাব নিচে, খেতে দেবো। চলো টাটা।